যাই হোক, আমরা আরেকবার সেকেন্ড পার্টে লাইভে চলে এলাম, যেহেতু বেশ কয়েকজন মানুষ সুপার চ্যাট করেছেন। আপনারা পরে এই লাইভের পার্টটুকুকে দেখে নেবেন। প্রথমে রয়েছেন মিলন, 15/11/1995। মিলনবাবু 15/11/1995, টাইম হচ্ছে 10:19 AM, place of birth Dishra. লগ্ন হলো ধনু লগ্ন। আপনার যেটা প্রশ্ন সেটা হচ্ছে গভর্নমেন্ট জব। তো দেখুন মিলনবাবু, আপনার একাদশে রবি বুধ রাহু অবস্থান করে রয়েছে। একটু আগেই আমরা এই কম্বিনেশনটা নিয়ে কথা বলছিলাম, এবং চন্দ্রের দশমে অবস্থান করে রয়েছে কেতু। ফলে এখানে কিন্তু চাকরি প্রাপ্তির ক্ষেত্রটা একটু ডিস্টার্ব হয়েছে। অন্যদিকে শনি মঙ্গলের মধ্যে দৃষ্টি বিনিময় হয়েছে, মঙ্গল পঞ্চম ভাবাধিপতি, তাই চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু কিছুটা ডিস্টারবেন্স পজিটিভলি আছে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। মিলনবাবু, চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু আরেকটু পরিশ্রম করা দরকার, এবং চাকরির জায়গা নেই বলবো না, কিন্তু লড়াইটা খুব টাফ কম্পিটিশন আপনাকে ফেস করতে হবে। তারপরে আমাদের সুপার চ্যাট করেছেন অভ্রজ্যোতি সরকার। অভ্রজ্যোতি 25/12/1990, টাইম হচ্ছে 4:17। আপনার ক্ষেত্রে যেটা প্রশ্ন সেটা হচ্ছে ফরেন কোম্পানিতে জব হবে কিনা। পজিটিভলি হবে, কারণ আপনার এখানে চাকরি পাওয়া বা আপনার এখানে সাকসেস রেট এটা কিন্তু বেশি, এবং বিদেশে সেটা সাকসেস রেট বাড়বে। সমস্যা একটা আছে, সেটা হচ্ছে লং টার্ম ফরেন সেটেলমেন্ট, এটা কিন্তু আপনার কুণ্ডলিতে আসছে না, এটা একটু খেয়াল রাখতে হবে। আর যেহেতু শনি রাহু একত্রে রয়েছে এবং জুপিটার তার সঙ্গে অপোজিশনে রেট্রোগ্রেশনে রয়েছে, এটা একটু টাফ কন্ডিশন তৈরি হয়েছে। ফলে পরিশ্রমের মাত্রাটা বাড়াতে হবে। বিদেশ যাত্রার সম্ভাবনা অবশ্যই রয়েছে, পূর্ণ মাত্রায় রয়েছে। তো সুতরাং নিশ্চিন্তে এগোন। আর এটা একটু শর্ট টার্মের জন্য হবে, অল্প দিনের জন্য হবে, এইটা মাথায় রেখে এগোতে হবে। এই মুহূর্তে কেতুর দশা চলছে, 25/12/2028 পর্যন্ত এই কেতুর দশা চলবে। এই সময়টাতে আপনাকে একটু অ্যাক্টিভ থাকতে হবে এবং দ্বিতীয়ত একটু কশাস থাকতে হবে। সুতরাং নিশ্চিন্তে থাকুন, জীবনে নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, সমস্ত প্রবলেম মিটবে এবং পজিটিভলি মিটবে। তাহলে আজকে আর অনেক রাত্রির হয়ে গেছে, এখনো শুতে হবে। আপনাদেরকে শুভরাত্রি, সবাই টাটা, খুব ভালো থাকবেন, গুড নাইট।